আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে যারা মাঠ করবেন বা পরীক্ষা দেবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটি। তো কীরকম পরীক্ষা হয় বা কত মার্কের পরীক্ষা হয় সেটা জানাবো। তো অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সরে চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। তো দেখুন, এখানে সময় হচ্ছে 60 মিনিট এবং পূর্ণমান 80। তো এটি হচ্ছে 2025 সালের পরীক্ষা, 16/5/2025। তো প্রথমে রয়েছে বাবাকে বড্ড ভয় পাই, নিম্ন রেখ শব্দটির কারক বিভক্তি কোনটি? উত্তর খ, অপাদানের দ্বিতীয়া। এরপরে 2 নম্বর রয়েছে এডিটরের পরিভাষা কোনটি? উত্তর ঘ, সম্পাদক। নীল যে পদ্ম নীলপদ্ম কোন সমাস? এটি হচ্ছে কর্মধারয় সমাস। এরপরে 4 নম্বরে রয়েছে কোনটি পঞ্চমী তৎপুরুষ সমাস? উত্তর ঘ, ঋণমুক্ত। কোনটি শুদ্ধ বানান মুমূর্ষ? উত্তর হচ্ছে গ, ময়রস্যু ময় দৈর্ঘ্য শয় রস্যু। এবার 6 নম্বরে রয়েছে নিচের কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? উত্তর হচ্ছে ক, সৎমা। এরপরে 7 নম্বরে রয়েছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই চরণটির রচয়িতাকে? এটি হচ্ছে চণ্ডীদাস। এরপর লবণ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? লো যোগ অন, উত্তর হচ্ছে খ। 9 নম্বর রয়েছে হাত শব্দটি কোন শ্রেণীর? এটি হচ্ছে তদ্ভব। এরপরে 10 নম্বরে রয়েছে যে সকল অত্যাচার সয়ে যায় এর এক কথায় প্রকাশ কি বলে? উত্তর হচ্ছে ক। তো আপনাদের এর মধ্যে যেটি বলতে চাই সেটা হচ্ছে আপনারা নাবিক পদে যারা পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সাজেশন হতে পারে। তো অবশ্যই আপনারা যারা নৌবাহিনীতে যে সকল পদেই আবেদন করেছেন কিনা এটি অবশ্যই একবার দেখে যাবেন, তো উপকারে আসলেও আসতে পারে। তো এরপরে 11 নম্বর রয়েছে যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? উত্তর হচ্ছে অন্নপূর্বা। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? এটি হবে চলিত। 13 নম্বরে চাঁদের হাট বাগধারাটির অর্থ কি? উত্তর গ, প্রিয়জনদের সমাগম। 14 নম্বরে আমার যাওয়া হবে না এটি কোন বাচ্য? উত্তর হচ্ছে ক, ভাববাচ্য। 15 নম্বরে it is a long story এর সঠিক অনুবাদ কোনটি? উত্তর হচ্ছে খ, সে অনেক কথা। 16 নম্বরে তারিখবাচক শব্দ কোনটি? উত্তর খ, পয়লা চৌঠা। এরপরে 17 নম্বর রিক্সা কোন ভাষা থেকে আগত? উত্তর হচ্ছে গ, জাপানিজ শব্দ। 18 নম্বরে রয়েছে ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে অসম্ভব ঘটনা। 19 নম্বরে যে জমিতে ফসল হয় না, উত্তর ঊষর। এবার 20 নম্বর রয়েছে অগ্নিবীণা কাব্যগ্রন্থটি কোন কবির রচনা? এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের। এইগুলো 20 বাংলা 20টি। এরপরে 21 নম্বরে ইংরেজি রয়েছে চুজ the correct sentence, উত্তর হবে গ, the rich are not always happy. এবার 22 নম্বরে চুজ the correct spelling, এটা হচ্ছে উত্তর খ, অ্যাক্সেলারেট। তো 23 নম্বর রয়েছে in black and white means, এটা হবে খ নাম্বার ইন রাইটিং। 24 নম্বরে উইজডম মিন্স, উত্তর হবে ক প্রজ্ঞা। ঢাকা কি জন্য বিখ্যাত এর ইংরেজি অনুবাদ কি? এটা হবে ক What is Dhaka famous for. 26 নম্বরে রয়েছে He has been ill, উত্তর হচ্ছে খ সিন্স ফ্রাইডে লাস্ট। 27 নম্বর রয়েছে I trusted him, উত্তর গ উইথ মানি। এরপরে 28 নম্বর রয়েছে I am sure of my success. 29 নম্বরে রয়েছে What is the synonym of competent, উত্তর হচ্ছে ক্যাপাবেল, উত্তর ক। 30 নম্বরে Which of the following word is not plural, উত্তর হচ্ছে গ নিউজ। 31 নম্বর রয়েছে Man can not live alone, which part of speech is alone, এটা হচ্ছে উত্তর ঘ adverb. Which one of the following word is noun, উত্তর খ এবং ঘ দুটিই। 33 নম্বরে Which one is feminine gender, উত্তর হচ্ছে খ বিটস। 34 নম্বরে he lives, এখানে উত্তর হচ্ছে গ লিভস এ কমফোর্টেবল লাইফ। 35 নম্বরে কোন বাক্যটি শুদ্ধ, উত্তর হচ্ছে ঘ This is a unique opportunity. 37 নম্বরে It has been raining since morning. 37 নম্বরে রয়েছে I would rather die, উত্তর হচ্ছে গ দেন বেগ। 38 নম্বরে I wish I, উত্তর ঘ I were a queen. 39 নম্বরে Rice is sold cheap, উত্তর হচ্ছে খ প্যাসিভ ভয়েস। 40 নম্বরে I can not remember, উত্তর হচ্ছে গ what his name is. 41 নম্বরে 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%, উত্তর হচ্ছে খ। এটি বের করার একটি অপশন হচ্ছে 48 দিয়ে 80কে গুণ দিবেন, গুণ দিয়ে দুটি সংখ্যার পরে একটি ডট বসিয়ে দিলেই 80 হবে। তো এরপরে 42 নম্বরে এক্স প্লাস ওয়াই সমান সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই 2 হলে এক্স ওয়াই এর মান কত, উত্তর ঘ 35। প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত, উত্তর ঘ 109। এরপরে 8, 11, 17, 29, 53 এর পরবর্তী সংখ্যা কত, উত্তর খ 101। 45 নম্বরে 6 ফুট দীর্ঘ গাছের 4 ফুট দীর্ঘ ছায়া হয়, একই সময়ে একটি গাছের ছায়া 64 ফুট লম্বা, গাছটির উচ্চতা কত ফুট, উত্তর ক 96। 46 নম্বরে দুইটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 2 ও 360 হলে একটি সংখ্যা 10 হলে অপরটি কত, উত্তর হবে 72।
এরপরে 47 নম্বরে লঞ্চ ও স্রোতের গতিবেগের যথাক্রমে 18 কিলোমিটার ও 6 কিলোমিটার নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে সময় লাগবে কত ঘন্টা? এখানে 6 ঘন্টা। এরপরে 48 নম্বরে 0.5 ইন্টু 0.02 সমান সমান কত? উত্তর হচ্ছে খ। দশমিকের পরে একটি সংখ্যা দুটি সংখ্যা দিলেই কিন্তু হয়ে যায়। এবার 49 নম্বরে একটি সরলরেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যায়? উত্তর খ, 2টি। 50 নম্বরে এ প্লাস বি সমান সমান 2, এ বি সমান সমান 1, তবে এ প্লাস বি, এ ও বি এর মান যথাক্রমে উত্তর খ 1 এবং 1। 51 নম্বরে 4 8 13 19 26 ধারাটির সপ্তম পদ কত? উত্তর গ 43। 52 নম্বরে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? এটি হচ্ছে 90 ডিগ্রি। পরে 53, একটি চতুর্ভুজের চারটি বাহুর বিপরীত দুটি বাহু সমান্তরাল কিন্তু অসমান, একে বলে? উত্তর ঘ ট্রাপিজিয়াম। 54 নম্বরে x minus x by one সমান সমান 1 হলে x cube minus x by x cube by one এর মান কত? উত্তর হচ্ছে খ 4। 55 নম্বরে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল 1250 বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? উত্তর ক 50 মিটার। 56 নম্বরে কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? এটি হচ্ছে সিয়েরা লিওন। 57 নম্বরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়? এটি হচ্ছে 175 জন। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? এটি হচ্ছে সুপ্রিম কোর্ট। এরপরে 59 নম্বরে বাংলাদেশের জুম চাষ কোথায় হয়? উত্তর ক বান্দরবান। এরপর 60 নম্বরে বাংলাদেশের সরকার পদ্ধতি, এটি হচ্ছে এককেন্দ্রিক। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? এটি হচ্ছে প্রাচীন গ্রিস। 62 নম্বরে বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর হবে 18। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা হলেন? উত্তর ঘ গ অ্যাটর্নি জেনারেল। এরপরে 64 নম্বর রয়েছে বাংলাদেশ সরকার কোন খাত থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? এটি হচ্ছে মূল্য সংযোজন কর, যেটিকে মূসক বলে। 65 নম্বরে বাংলাদেশের কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে খ্যাত? উত্তর খ সেন্ট মার্টিন। এরপর 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ কয়টি সেক্টরে বিভক্ত ছিল? 11টি। খুবই সহজ প্রশ্ন। 67 নম্বরে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা হচ্ছে পঞ্চগড় এবং দক্ষিণের জেলা হচ্ছে রাঙামাটি।
এরপরে বাংলাদেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে নির্মিত হয়? এটি হচ্ছে কর্ণফুলী। সোয়াচ অফ নো গ্রান্ট কোথায় অবস্থিত? এটি হচ্ছে বঙ্গোপসাগরে। 70 নম্বরে রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? এটি হচ্ছে তাজিংডং। 71 নম্বরে বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলা। এবং 72 নম্বরে ভুটানের রাজধানীর নাম কি? উত্তর গ থিম্পু। 73 নম্বরে নদী ছাড়া মহানন্দা কি? উত্তর হচ্ছে এটি আমের একটি জাত। 74 নম্বরে ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? উত্তর হচ্ছে চীন। 75 নম্বরে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? এটি হচ্ছে পদ্মা নদী। বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় কবে? এটি হচ্ছে উত্তর ক 10ই এপ্রিল 1971, যেটিকে মুজিবনগর সরকার বলে, মেহেরপুরের বৈদ্যনাথতলায় যেটি অনুষ্ঠিত হয়। এরপর বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? এটা হচ্ছে উত্তর ক পুন্ড্র। 78 নম্বরে গারো উপজাতি কোন জেলায় বাস করে? উত্তর গ ময়মনসিংহ। 79 নম্বরে আইন ও সালিশ কেন্দ্র কি ধরনের সংস্থা? এটি হচ্ছে মানবাধিকার সংস্থা। 80 নম্বরে কোথায় সাঁতার কাটা সহজ? উত্তর ঘ সাগরে। তো এই হচ্ছে আপনাদের নৌবাহিনীর নাবিক বা অন্যান্য পদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। তো পরবর্তী আপডেট পেতে বা অন্যান্য চাকরির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।